এইচএসসি পাশে চাকরি দেবে gentle park. Hello viewers, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো জেন্টল পার্কে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, অন্যান্য সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনার আবেদন করতে ভুল হয়ে যাবে। আর আপনার আবেদন করতে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউ থেকে কল করা হবে না। তাই ভিউয়ার্স, আমি কোথায় কি লিখছি, কোথায় কি বলছি সেসব দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন। আর ভিউয়ার্স, আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তাই ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ফ্যাশন হাউস জেন্টল পার্কে ব্রাঞ্চ কেশিয়ার পদে দশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ছাব্বিশ june পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে gentle park, পদের নাম হচ্ছে ব্রাঞ্চ কেশিয়ার, পদসংখ্যা দশ জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর, বেতন আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, প্রার্থীর ধরন হচ্ছে পুরুষ, প্রার্থীর ধরন হচ্ছে পুরুষ, বয়স পঁচিশ থেকে ত্রিশ বছর, কর্মস্থল হচ্ছে চট্টগ্রাম, ঢাকা। অন্যান্য সুবিধাসমূহ পারফরমেন্স বোনাস, ওভারটাইম অ্যালাউন্স, বেতন পর্যালোচনা বার্ষিক, উচ্চ ভাতা দুটি, কোম্পানির নীতি অনুযায়ী। আবেদনের শেষ সময় ছাব্বিশ june দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর নিচে আসার পর বিডি জবস এই লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তারপর আপনাকে দেখে নিতে হবে এটি জেন্টল পার্ক ব্রাঞ্চ কেশিয়ার কিনা। যদি এই নিয়োগটি থাকে তাহলে ভিতরের যে তথ্যগুলো রয়েছে এগুলো ভালোভাবে পড়ে নেবেন। এগুলো পড়ার পর আবেদন করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে আঠারো থেকে বিশ হাজার টাকা, তাই আমি এখানে বিশ হাজার টাকা বসিয়ে দিয়েছি। আপনারা আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। যদি আপনি এই সতর্ক বার্তাটি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবেদন করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা এখনও চাকরি খুঁজছে। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যান নোটিফিকেশন। ধন্যবাদ।